হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? রুষা ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো সিরিয়াল জগৎ থেকে হারিয়ে গেছে যে সকল অভিনেত্রীরা। প্রথমেই আছে উপনীতা ব্যানার্জি। উপনীতাকে এর আগে আমরা বকুল কথা সিরিয়ালের বর্ষার চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম। এরপরে আছে তিথি বসু। তিথিকে এর আগে আমরা মা সিরিয়ালে ঝিলিক চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম। এরপরে আছে প্রিয়া মালাকার। প্রিয়া মালাকারকে এর আগে আমরা গোয়েন্দা গিন্নি সিরিয়াল, তারপর কন্যাদান সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপর আছে জনপ্রিয় অভিনেত্রী উষসী রায়। উষসীকে এর আগে আমরা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম, বিশেষ করে বকুল কথা সিরিয়ালে। এরপরে আছে এনা সাহা। এনা সাহাকে এর আগে আমরা সংসার সুখের হয় রমণীর গুণে, এই ঘর এই সংসার সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরে আছে প্রমিতা চক্রবর্তী। প্রমিতাকে এর আগে আমরা সাত ভাই চম্পা, বধূবরণের মতো জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরে আছে জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতাকে আমরা কুসুমদোলা, বোঝে না সে বোঝে নার মতো সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরে আছে জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা রায়। সন্দীপ্তা রায় এর আগে অনেক জনপ্রিয় সিরিয়াল অভিনয় করেছিল, তার মধ্যে একটি অন্যতম হলো দুর্গা। এরপর টলিপাড়ার সবচেয়ে সুন্দরী নায়িকা শ্রীপর্ণা রায়। শ্রীপর্ণাকে আমরা জনপ্রিয় সিরিয়াল ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম।
এরপরে আছে প্রত্যুষা পাল। প্রত্যুষাকে এর আগে আমরা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি, এর মধ্যে একটি জনপ্রিয় সিরিয়াল হলো এসো মা লক্ষ্মী। পরে আছে জনপ্রিয় অভিনেত্রী রুষা চ্যাটার্জি। রুষা চ্যাটার্জিকে অনেক সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম, তার মধ্যে একটি অন্যতম সিরিয়াল হলো তোমায় আমায় মিলে। এরপরেই আছে মহানায়িকা অ্যাওয়ার্ড পাওয়া অভিনেত্রী সোহিনী সরকার। সোহিনীকে আমরা অদ্বিতীয়া সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরেই আছে সম্প্রতি বিয়ে হওয়া নায়িকা সুদীপ্তা চক্রবর্তী।
সুদীপ্তাকে আমরা এর আগে বিকেলে ভোরের ফুল সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরেই আছে জনপ্রিয় অভিনেত্রী শ্রেয়সী রয়। শ্রেয়সী রয়কে এর আগে আমরা ভানুমতির খেল সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এরপরেই আছে জনপ্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। ঋতাভরী চক্রবর্তীকে এর আগে আমরা জনপ্রিয় সিরিয়াল ওগো বধূ সুন্দরী সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। সুদীপ্তা ব্যানার্জি। সুদীপ্তা ব্যানার্জিকে আমরা সাত ভাই চম্পা, সোহাগ জল সিরিয়ালে শেষবারের মতো অভিনয় করতে দেখেছিলাম। এরপরেই যে অভিনেত্রী আছে তিনি হলেন মনামী ঘোষ। মনামী ঘোষকে আমরা এর আগে ইরাবতীর চুপকথা, তারপর শেষবারের মতো ডান্স ডান্স জুনিয়রে দেখেছিলাম। এরপরেই আছে নতুন জনপ্রিয় নায়িকা ইন্দ্রাণী পাল। ইন্দ্রাণী পালকে আমরা বরণ, নবাব নন্দিনীর মতো ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম।
অনামিকা চক্রবর্তী। অনামিকা চক্রবর্তীকে আমরা এর আগে জনপ্রিয় সিরিয়াল এখানে আকাশ নীল এবং শেষবার ফাগুনের মোহনায় সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। স্বস্তিকা ঘোষ। স্বস্তিকা ঘোষকে এর আগে আমরা অনেক জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এর মধ্যে একটি জনপ্রিয় সিরিয়াল হলো ভজগোবিন্দ। স্বস্তিকাকে এখন আর দেখা যায় না। প্রথম সিরিয়ালেই বাজিমাত করেছিলেন নায়িকা সৃজলা গুহ। সৃজলা মন ফাগুন সিরিয়ালে দর্শকদের মন কেড়ে নিয়েছিলেন প্রথমবারের মধ্যেই।
এরপর যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষাকে এর আগে আমরা মিঠাই মিঠাই শেষ হওয়ার পর আর কোনো সিরিয়ালে অভিনয় করতে দেখা যায়নি। এরপরেই আছে ছোট পর্দার জনপ্রিয় মুখ রনিতা দাস। রনিতা দাস প্রথম সিরিয়াল ইষ্টি কুটুম, ইষ্টি কুটুমের পর রনিতাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। পরেই আছে জনপ্রিয় অভিনেত্রী টুম্পা ঘোষ। টুম্পা ঘোষকে এর আগে আমরা অনেক সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। এর মধ্যে একটি অন্যতম হল রাগে অনুরাগে। এই অভিনেত্রীকে শেষবারের মতো শ্যামা চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। এরপর আছে প্রাপ্তি চ্যাটার্জি। প্রাপ্তি চ্যাটার্জিকে এর আগে আমরা এই ছেলে ভেলভেলেটা সিরিয়ালে শেষবারের মতো অভিনয় করতে দেখেছিলাম। এরপরেই আছে যেই অভিনেত্রী, তার নাম হলো ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা সেন প্রথম সিরিয়াল সাত পাকে বাঁধা করেই দর্শকদের মন জিতে নিয়ে এখন আর ঐন্দ্রিলাকে দেখা যায় না। এরপরেই আছে দর্শকদের সবচেয়ে প্রিয় নায়িকা সোলাঙ্কি রায়। সোলাঙ্কিকে এর আগে ইচ্ছে নদী এবং শেষবারের মতো গাঁটছড়া সিরিয়ালে দেখেছিলাম। এরপরেই আছে জনপ্রিয় অভিনেত্রী সঞ্চারী দাস। সঞ্চারী দাসকে এর আগে আমরা সর্বমঙ্গলা এবং শেষবারের মতো জগদ্ধাত্রী সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলাম। সবশেষে আছে শর্মিষ্ঠা চ্যাটার্জি। অভিনেত্রী শর্মিষ্ঠা চ্যাটার্জিকে প্রথমবারের মতো রাজলক্ষ্মী এবং শেষবারের মতো আর কোনো সিরিয়ালে দেখা যায়নি।